এখানে ভাই ভাইয়ের রক্ত ছড়াচ্ছে প্রতিবেশী প্রতিবেশীর কোন সময় সামাজিক এক দল আরেক দলের কোন সময় এক রাজনৈতিক দল আর রাজনৈতিক দলের কোন সময় এক বিশ্বের একটা দেশ আর একটা দেশের পুরো বিশ্বের ছোট থেকে বড় যে স্তরে আপনি উঠবেন দেখবেন রক্তপাত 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 নবীজি বলে গিয়েছিলেন শেষ জামানায় এ রক্তপাতটা প্রচুর বাড়বে এত বাড়বে যে হত্যাকারী জানবে না কেন তাকে মারলাম আর নিহত ব্যক্তিও বুঝবে না কেন আমি মরলাম

অস্বাভাবিক হারে হত্যাকাণ্ড বাড়তে থাকে বস্তুত এটাই শেষ জামানা যখন সাদাকে কালো মনে হবে কালোকে সাদা মনে হবে হককে বাতিল মনে হবে বাতিলকে হক মনে হবে যেটা ন্যায় ওটাকে অন্যায় মনে হবে যেটা অন্যায় সেটাকেই ন্যায় মনে হবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া বলে গিয়েছেন আনতারি জালামাতু রাব্বাতুহা শেষ জামানায় দাসী তার মনিবকে জন্ম দিবে দাসী তার মনিবকে জন্ম দিবে কখনো দাসী তার মনিবকে জন্ম দেয় না মানে ন্যায় অন্যায় হক বাতিল সত্য মিথ্যা এগুলোর মানদণ্ড উল্টে যাবে ন্যায় হবে অন্যায় অন্যায় হবে ন্যায় হক হবে বাতিল বাতিল হবে হক যেটা সত্য সেটাই মিথ্যা মনে হবে যেটা মিথ্যা সেটাই সত্য মনে হবে যেটা অন্ধকার সেটাকে আলো মনে হবে যেটা আলো সেটাকে অন্ধকার মনে হবে হালালকে মানুষ হারাম করবে হারামকে হালাল করবে চুরি করলে কি করতে হয় কোরআন বলেছে হাত কেটে ফেল কে বলেছে কোরআন কার বাণী এটা কি আমাদের বানানো কোনো কিতাব কোরআনের এক একটা বর্ণ নুক্তা যে আল্লাহ পক্ষ থেকে এসেছে কোনো সন্দেহ আছে এবং এর মধ্যে যে প্রত্যেকটা বিষয় সমাধান আছে এতে কোনো সন্দেহ আছে আল্লাহ পাক বলছেন যদি কেউ চুরি করে চোর হোক ছেলে অথবা মেয়ে তাহলে হাতটা কেটে ফেলে দিও কবজি পর্যন্ত কি পর্যন্ত কবজি পর্যন্ত কিন্তু আমি আপনাকে এটা দাওয়াত দিচ্ছি সতর্ক করতে পারি আমি এটা আপনার উপর বাস্তবায়ন করতে পারবো কোনো কোনো ক্ষেত্রে আমরা রাষ্ট্রীয়ভাবে এটা বাস্তবায়ন করতে পারবো না এটাই বাস্তবতা শুধু আমাদের দেশ পারবে না তা নয় অনেক কান্ট্রি পারবে না পৃথিবীর প্রায় বেশিরভাগ দেশই পারবে না যেখানেই এগুলো বাস্তবায়ন করার চেষ্টা করা হবে বা কেউ করবে তাদেরকে পশ্চিমারা কারো তালিকাভুক্ত করে দেবে আমি বোঝাতে চাচ্ছি যে আল্লাহ পাকের জমিনে তার দিন কায়েম করে দিয়ে গিয়েছিলেন নবী মোহাম্মদ সাল্লাহ আলী আসাল কত বছরে তেইশ বছর তখন কি চোরের হাত কাটা হতো হতো না তখন কি রজমের শাস্তি দেয়া হতো তখন কি কেউ মত পান করলে বেত্রাঘাতের শাস্তি ছিল আচ্ছা তখন কি কেউ মোরতাদ হয়ে গেলে মৃত্যুদণ্ডের শাস্তি ছিল তখন কেউ যদি ধর্ষণ করতো তাকে কি কতলের শাস্তি ছিল হত্যার বদলে হত্যার শাস্তি ছিল হাতের বদলে হাত চোখের বদলে চোখ কানের বদলে কান দাঁতের বদলে দাঁত এই শাস্তি ছিল মানে নবী সাল আলী হাসাল্লাম যেভাবে ইসলাম প্রতিষ্ঠা করে দিয়ে গিয়েছিলেন তাতে ইসলামটা একশো পার্সেন্ট আল্লাহর জমিনে প্রতিষ্ঠিত ছিল এবং ওই বেস বা ওই ফাউন্ডেশনের উপর দাঁড়িয়ে আরো আড়াই বছর এই বিশ্ব শাসন করেছেন আবু বকর সিদ্দিক রদিউল্লাহ যিনি ইসলামের প্রথম খলিফা ইসলামের প্রথম খালিফা শব্দটা আমরা কি পরিচিত খলিফা মানে কি আচ্ছা এখানে একটু বুঝেন আল্লাহ রবুল আলমিন কোরআনে দুই জায়গায় খলিফার কথা বলেছেন কয় জায়গায় ভাই আমি স্টাডি করেই বলছি কয় জায়গায় দুই জায়গায় এক হচ্ছে সুরা বাতারায় একটা কথায় প্রথম থেকে আছে আরেকটা হচ্ছে সুরা সদে কোন সুরা সদ সুরা বাতারায় আল্লাহ

বা এর উপযুক্ত ব্যাখ্যা আমাদের সামনে হয়তো পেশ করা হয় না কারণ আমরা তো বেশিরভাগ সময় একে অপরের গোস্ত খাওয়া নিয়ে ব্যস্ত আছি আর কি তাই না এবং এটাকে আমরা কি বলবো যে ভালো কাজ মনে করি হক হকের পথ মনে করি বস্তু তো এটাই শেষ জামানা যখন সাদাকে কালো মনে হবে কালোকে সাদা মনে হবে হককে বাতিল মনে হবে বাতিলকে হক মনে হবে এটা ন্যায় ওটাকে অন্যায় মনে হবে যেটা অন্যায় সেটাকেই ন্যায় মনে হবে বলে গিয়েছেন দাসী তার মনিবকে জন্ম দিবে দাসী তার মনিবকে জন্ম দিবে কখনো দাসী তার মনিবকে জন্ম দেয় না মানে অন্যায় হক বাতিল সত্য মিথ্যা এগুলোর মানদণ্ড উল্টে যাবে ন্যায় হবে অন্যায় অন্যায় হবে ন্যায় হক হবে বাতিল বাতিল হবে হক যেটা সত্য সেটাই মিথ্যা মনে হবে যেটা মিথ্যা সেটাই সত্য মনে হবে যেটা অন্ধকার সেটাকে আলো মনে হবে এটা আলো সেটা অন্ধকার মনে হবে আন tali da lamatu rabbatuha হালাল হারাম করবে হারামকে কে হালাল করবে ঠিক কথা বুঝতে পারছেন কি না বেশি গভীরজ আছে সহজ করার চেষ্টা করছি এখন আসেন আল্লাহ পাক বলেন ওয়াইকুল রাব্বিকাল মালায়েকা হে নবী মুহাম্মদ বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম করেন সেই সময়ের কথা আল্লাহর নবীকে বলা হচ্ছে শরণ করেন সেই সময়ের কথা মানে মহাবিশ্বের লক্ষ লক্ষ বছর আগে হয়তো কোটি কোটি বছর আগে আরব বোকেলিন মেলা আইকা আপনার রব এই ফেরেস্তাদেরকে বলেছিলেন কাদাকে বলেছিলেন কী বলেছিলেন ইন্নি জা ফিল আরদি খলিফা আমি এই আরদে মানে পৃথিবীতে আমার খলিফা পাঠাতে চাই পৃথিবীতে কেউ ছিল না এনাকে জিন জাতি ছিল জিন জাতি কোন জাতি জিন জাতি বলে একটা জাতি আছে বিশ্বাস করেন কো নাকি আচ্ছা এখন দিন যাতে যখন ফাঁসাদ সৃষ্টি করে আল্লাহ পাক ওদেরকে সরিয়ে দেন দিয়ে আল্লাহ পাক নতুন করে কোন সৃষ্টি পাঠানোর এরাদা করেন তখন ফেরেস তাদেরকে বলেন যে আমি পৃথিবীতে আমার খলিফা পাঠাতে চাই কি পাঠাতে চাই শব্দটা আবার বলেন খালিফা আচ্ছা এবার আসে তো ফেরেস তারা বলেন আপনি কি এমন কাউকে সেখানে পাঠাতে চাচ্ছেন ফিহা। যে পৃথিবীতে গিয়ে ফাসাদ সৃষ্টি করবে দাঙ্গা না ফাসাদ সৃষ্টি করবে ও ইয়াসফিকুদ দিমাহা এবং একে অপরের রক্ত ঝরাবে রক্তপাত ঘটাবে ও নাহনু nusabbihu bihamdika wanuqul অথচ আমরাই তো আপনার প্রশংসা করি তাসবীহ পাঠ করি কি প্রয়োজন আপনি কি এমন কাউকে পাঠাতে যাচ্ছেন যে পৃথিবীতে গিয়ে দুইটা কাজ করবে ফেরেশতারা বলেছে কয়টা কাজ করবে এক বলেন ফিতনা ফাসাদ সৃষ্টি করবে দুই একে অপরে রক্তপাত পুরো বিশ্বের দিকে ভাই ভাই রক্ত ছড়াচ্ছে প্রতিবেশী প্রতিবেশীর কোন সময় সামাজিক একদল দল এক দলের কোন সময় এক রাজনৈতিক দল আরেক রাজনৈতিক দলের কোন সময় এক বিশ্বের একটা দেশ আরেকটা দেশের পুরো বিশ্বের ছোট থেকে বড় যে স্তরে আপনি উঠবেন দেখবেন রক্তপাত রক্তপাত রক্তপাতটা প্রচুর বাড়বে এত বাড়বে যে হত্যাকারী আর নিহত বুঝবে না কেন আমি মরলাম চিন্তা করতে পারেন আপনারা রাস্তায় দণ্ডগোল করতে যান অনেক সময় যে বের হয় সেও জানে না কেন কিসের উদ্দেশ্যে লড়ছি আর যে মারে সেও জানে না কি জন্য ভাই কেন সে যাও হত্যাকারী ব্যক্তি জানবে না কেন আমি হত্যা করছি মাকতুল জানবে না কেন আমি বললাম সে যাবে না হারাজ বাড়বে হারাজ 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 নবীজি বলছেন হারাজ বাড়বে সাহাবিরা বলছেন হারাজ কি আসল নবীজি বলছেন যে মানে অস্বাভাবিক হারে হত্যাকাণ্ড বাড়তে থাকে ওই খেলাফত থেকে খলিফা এই শব্দটা নিয়ে কথা বলছি আমি আবু বকর সিদ্দিকে ছিলাম রদি আল্লাহ ফেরেশতারা বলেন আপনি কি এমন কাউকে পৃথিবীতে পড়তে চান যে রক্তপাত ঘটাবে অথবা ফাসাদ সৃষ্টি করবে যেটা বললাম এখনকার বিশ্বে দুটোই আমাদের কাজ তো আল্লাহ পাক বলেন ইন্নী আলামু মা লা তালামুন ইন্নী আলামু মা লা তালামুন জাকআ দেখো আমি যা জানি তোমরা সেটা জানো না মানে আমার কিছু শুকরগুজার বান্দা থাকবে যারা এরকম ফিতনা ফাসাদ করবে না এবং রক্তপাতও ঘটাবে না তাদের জন্যই আমি প্রস্তুত করেছি তো এখন ফেরেশতাদের মতামত আপনারা শুনলেন আল্লাহ পাকের কথাও শুনলেন এখন আল্লাহ রবুল আলামিন তার খলিফা হিসাবে সৃষ্টি করলেন তার নিজ হাতে আদম আলাইহিস সালাম কে প্রথম মানবকে তিনি নবীও হলেন তিনি প্রথম মানব এবং তিনি খলিফা এখন আদম আলাইহিস সালাম তার স্ত্রী সহ জান্নাতে থাকতে দেয়া হলো এই ঘটনা আপনারা জানেন ইবলিস এসে প্ররোচিত করলো তার আগে ইবলিশকে বলা হয়েছিল সেজদা করো সবাই সেজদা করলে ইবলিস করলো না মনে আছে এটা তো আপনারা জানেন ওইদিকে আমি আর ওই জন্য সময় নষ্ট করছি না সেজদা না করে কাফের হয়ে গেল আর আদম আলি সাল্লাম এবং হাওয়া আলী হাসলামকে জান্নাতে থাকতে দেয়া হলো বলা হলো যে এখানে থাকো কিন্তু হ্যাঁ দি ইচ্ছা জনক এই গাছের কাছেও জানে না ইবলিস ফুসলিয়ে ফাঁসলিয়ে তাদেরকে গাছের কাছে নিয়ে গেল যেভাবে আমাদেরকে ফুসলিয়ে পাপের দিকে নিয়ে আসে ঠিক এভাবেই ঠিক আছে এখন আমাদের পিতা মাতা একটা ভুল করে ফেললেন মানুষ মাত্রই কি হবে আমাদের পিতা মাতা ভুল করে ফেললেন এটাই তো হাদিসের ব্যাখ্যা যে বানি আদম খত্ত প্রত্যেকটা বনু আদমেরই কি আছে ভুল আছে খয়রুল খত্ত ইন আত্মাবি যারা তওবা করে তারা হচ্ছে উত্তম ভুলকারী আমাদের পিতা কিন্তু ভুলের উপর অটল থাকলেন না ইবলিস যেমন তার মতে অটল থাকলো যে আমি সেজদা করি নাই তো কি হয়েছে ফলাক্ত নেবেন না আর ফলাক্ত হমিন দিন আমাকে সৃষ্টি করেছেন আপনি আগুন দিয়ে ওকে সৃষ্টি করেছেন মাটি দিয়ে এটা ইবলিসের চরিত্র যে ভুলের উপর অটল থাকে সংশোধন করে না সেই ইবলিসের অনুসারে কথা বুঝতে পারছেন ইবলিস কি এখানে সঠিক ছিল না আমিজুবিল্লা কখনোই না আল্লাহ তাকে আদেশ করেছেন আদম কিসের তৈরি সেটা তো দেখার দরকার নাই আল্লাপাক আদেশ করেছেন বাস তোমাকে চেষ্টা করতে হবে এখন আমরা যেমন আল্লাপাকের আদেশের সামনে অনেক সময় এরকম দলিল উপস্থাপন করি এটা কেন করব এটা কেন করব। তাই না পর্দা কেন করব নামাজ কেন করব জাকাত কেন দেওয়া লাগবে এগুলি ইবলিসের চরিত্র আর ইপ্রিস চ্যালেঞ্জ করলো আল্লাহকে পাক তাকে বের করে দিলেন ফাকরুজ মিনহা ফাইন না কারো জিম এখান থেকে বের হও তুমি অভিশপ্ত

এবার ইবলিশের চ্যালেঞ্জটা মাথায় লিখে রাখেন মাথায় লিখে রাখেন ইবলিশ বলছে ফাবিমা আগওয়াইতানি লা আকউদান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম যার জন্য আপনি আমাকে এখান থেকে বের করে দিলেন আমি তার সরল পথে ওত পেতে বসে থাকব কিভাবে বসে থাকব ওত পেতে ثم لاتينهم من بين ايديهم ومن خلفهم وعن ايمانهم وعن شمائلهم ولا تجد اكثرهم شاكرين আমি তাদের ডান দিক থেকে আসব বাম দিক থেকে আসব সামন থেকে আসব পিছন থেকে আসবো আপনি বেশিরভাগ আদম সন্তানকে শুকুর গুজার পাবেন না কে বললো এটা ইবলিসের এই কথা সত্য না মিথ্যা বলেন এখন সত্য হয় নাই কিভাবে সত্য সেটা আরেকটা হাদিস থেকে দেখেন দরিদ্র আমি আর গভীরে ডুবে আছি কে আমাদের মাঠে আদম আয়ের সালাম এই আদম আয়ের সালামই যখন উঠবেন আদম আয়ের কে আল্লাহ ডেকে বলবেন তোমার সন্তানদের মধ্য থেকে জাহান্নামি জান্নাতি আলাদা করে দাও তো তুমি তা আদম আয়ের ইসলাম বলবেন ইয়া আল্লাহ কতজন জান্নাতে কতজন জাহান আল্লাহ পাক বলবেন প্রত্যেক হাজারে নয়শো নিরানব্বই জনকে জাহান নামের জন্য আলাদা করে দাও এই হাদিসটা শোনার পরে সাহাবাই কেরাম রাজি আল্লাহ খুব বিচলিত হয়ে পড়ল তখন নবী সাল্লাম আশ্বস্ত করলেন ওই যে এক পার্সেন্ট জান্নাতি দেখা যাচ্ছে এগুলো মোহাম্মদের মধ্যেই বেশি হবে তবে কোন মতে মোহাম্মদে যে নামাজ পড়ে না রোজা রাখে না জাকাত দেয় না শরীয়তের বিধি বিধানের কোনো পরোয়া করে না কোরআনটা পর্যন্ত তো লাভ করতে চাচ্ছে না সেই উম্মত মোহাম্মদী কথা বলা হচ্ছে কি নাকি যারা নিজেদের যান মাল সময় শ্রম কিছু ঢেলে দিয়ে দিনের জন্য নিজেকে নিবেদিত প্রাণ করে কাদের কথা বলা হচ্ছে এটা আপনারা নিজেরাই বোঝেন এটা তা আমার বোঝানোর দরকার নেই এখন বোঝেন তাহলে পার্সেন্টেজটা কত হবে তো ইবলিশের কথা তাহলে সত্য হলো ইব রিস কি বললো বলা তাjid ওয়াকসারহুম শাকিরিন মেশিন ভাগকে আপনি শুকর পাবেন না আল্লা পাক আল্লাহ পাক নিজেও এই কথা বলেছেন সূরা সাদের মধ্যেই ওয়া কালিলুম মিন ইবাদিয় আমার শুকর গুজার বান্দা খুব কম হবে অন্য একটা জায়গায় তো আছে তো এখন আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস আর হাওয়া আলাইহি জান্নাতে রাখলে তারা যে ফল খেয়ে ভুল করে ফেললেন আল্লাহ পাক তখন তাদেরকে সাথে সাথেই বের করে দেন নাই সাতা সাতে বের করে দেন নাই ফরম ফাতালাক্বা আদমু মির রাব্বিহি কালিমাত আদম আলাইহিস সালাম আল্লাহর কাছ থেকে কিছু কালিমা বা বাক্য শিখে নিলেন সুবহানাল্লাহ ফাতাবা আলাইহি ওই কালিমা ওই বাক্যদি আদম আলাইহিস সালাম তওবা করলেন ওই কালিমা ওই বাক্যদি আদম আলাইহিস কি করলেন তওবা করলেন আবার বলছি ফাতালাক্বা আদমু মির রাব্বিহি কালিমাত আদম আলাইহিস সালাম তার রবের কাছ থেকে কিছু কালিমা শিখে নিলেন

যে আমার এই হেদায়েত অনুসরণ করবে ফালা আখাওফুন আলাইহিম তাদের কোনো ভয় নাই কোনো দুশ্চিন্তার নাই যে জান্নাত থেকে গিয়েছো ওই জান্নাতে ফিরে আসবে এটা একটা কথা আর কিন্তু যারাই আমার ওই হেদায়েতকে মিথ্যা প্রতিপন্ন করবে অস্বীকার করবে কুফরি করবে ঠিক আছে হুলাইকা এরা হবে নামের অধিবাসী হুম ফিহা এখানে তারা চিরস্থায়ী হবে আল্লাহ বক্তব্য একদম সহজ সরল পরিষ্কার না দুনিয়াতে যাচ্ছ যাও এটা চিরস্থায়ী নয় এই সময়টুকুর মধ্যেই আমার পক্ষ থেকে কি আসবে বলেন হেদায়েত আসবে মানে যুগে যুগে নবী রসুল আসবেন আসমানী কিতাব আসবে ফ্যামেনী আর তোমাদের মধ্যে যারা এই নবী রসুলদেরকে মানবে আসমানী কিতাব সমূহকে মানবে তাদের কোনো টেনশন নাই কোনো ভয় নাই আবার জান্নাতে ফিরে আসবে আর যারা নবী রসুলকে মানবে না আসমানী কিতাবের পরোয়া করবে না নিজের প্রবৃত্তির দাসত্ব করবে এবং না তারা জাহান্নামে নামে যাবে সেখানে চিরস্থায়ী